সেপ্টেম্বর ২০২৫-এ মীন রাশির জাতকদের জন্য মাসটি মিশ্র, অর্থাৎ ভালো কিছু সুযোগ থাকলেও সতর্ক থাকতে হবে। বিশেষ করে সম্পর্ক ও স্বাস্থ্যের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা জরুরি। নক্ষত্র ও প্রভাবের প্রভাব। ১৫ই সেপ্টেম্বরে শুক্র সিংহ রাশিতে প্রবেশ করে ষষ্ঠ ঘরে। মঙ্গল ১৩ই সেপ্টেম্বরে অষ্টম ঘরে তুলা রাশিতে। বুধ ও সূর্য ১৫ই ১৭ই সেপ্টেম্বরে সপ্তম ঘরে কন্যা রাশিতে। বৃহস্পতি চতুর্থ ঘরে। শনি আত্মস্থানে জন্ম শনি। রাহু দ্বাদশ ঘরে ও কেতু ষষ্ঠ ঘরে। ক্যারিয়ার। সেপ্টেম্বরের প্রথমার্ধে পেশাগতভাবে সময়টা ভালো যেতে পারে, তবে দ্বিতীয়ার্ধে সান ও মার্কারির সপ্তম ঘরের অবস্থানের কারণে অতিরিক্ত কাজ, ওভারটাইম বা সহকর্মীদের চাপ সামলে কাজ করতে হতে পারে। সতর্কতা দরকার। আর্থিক অবস্থা। আয় বৃদ্ধির সম্ভাবনা থাকলেও স্যাটার্নের ওই শক্তিশালী অবস্থান এবং সপ্তম ও অষ্টম ঘরের প্রভাবের কারণে অপ্রত্যাশিত ব্যয় আসতে পারে। বাজেট নজরদারি জরুরি। পারিবারিক জীবন। জুপিটারের চতুর্থ ঘরে থাকার পরিবারের সাথে ভালো সময় কাটার ইঙ্গিত দেয়, তবে মধ্যমাসে সহযোগিতা এবং ধৈর্য প্রয়োজন। স্বাস্থ্য সাধারণভাবে ভালো থাকলেও আর্থিক অবস্থা। আয় বৃদ্ধি সম্ভাবনা থাকলেও স্যাটার্নের ওই শক্ত অবস্থান এবং ৭ নং ও ৮ নং ঘরের প্রভাবের কারণে অপ্রত্যাশিত ব্যয় আসতে পারে। বাজেট নজরদারি জরুরি। পারিবারিক জীবন। জুপিটারে চতুর্থ ঘরে থাকার মানে পরিবারের সাথে ভালো সময় কাটবে, তবে মাসের মাঝামাঝি সময়ে সহযোগিতা ও ধৈর্য প্রয়োজন। স্বাস্থ্য সাধারণত ভালো থাকবে, কিন্তু অষ্টম ঘরে মঙ্গল থাকার কারণে দুর্ঘটনা সম্পর্কে সতর্ক থাকতে হবে। চোখ বা ত্বকে ছোটখাটো সমস্যা হতে পারে।